বিশ্বাস করেন, চিকেনের রেসিপিটা যদি আপনারা এইভাবে জানেন তাহলে আর কখনো অনেক অনেক টাকা খরচ করে দোকান থেকে কিনে খাবেন না। তাছাড়া দোকানের খাবার তো কখনোই স্বাস্থ্যকর হয় না, সেটা আমরা সবাই জানি। বাচ্চাদের জন্য যদি বাসায় আপনি এত সহজে বানিয়ে দিতে পারেন তাহলে টাকা খরচ করে কেনই বা দোকান থেকে কিনবেন। মুরগির মাংসগুলোকে আমি প্রথমে ধুয়ে নিয়েছি আর পানিটা একটু টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এবার ছুরি দিয়ে মাঝখান থেকে চিড়ে দিয়েছি যেন মশলাটা খুব ভালোভাবে যায়। উপকরণগুলো আমি লিখে দিয়েছি, তারপরে বলে দিচ্ছি। আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, পেঁয়াজ বাটা দুই চা চামচ, টক দই দিয়ে দিব তিন চা চামচ আর এক চা চামচ জিরা গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এরপর দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া। স্বাদ বাড়ানোর জন্য আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন, যারা একটু বেশি স্পাইসি পছন্দ করেন। এরপর দিয়ে দিব এক চামচের মতো আমি বারবিকিউ সস, তারপর দিয়ে দিয়েছি বারবিকিউ মশলা এক চা চামচের মতো। এবার দিয়ে দিব আমি হচ্ছে টমেটো সস। এই সসগুলো কিন্তু খাবারের টেস্ট অনেক বেশি বাড়িয়ে দিবে। এক চা চামচ দিয়ে দিলাম সয়া সস, আর এখানে আমি আমার প্রয়োজন মতো আমি টমেটো সস দিচ্ছি, এটা দুই চা চামচও দিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। মুরগির পিসগুলো আসলে যতটুকু নেবেন সেই অনুযায়ী বানাবেন। এক পিস লেবু চিপে দিয়েছি আর দিয়ে দিয়েছি দুই চা চামচের মতো সরিষার তেল। এখন কালারের জন্য আমি এখানে একটু ফুড কালার ব্যবহার করব, লাল রঙের যে কালারটা আছে সেটা ব্যবহার করছি। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা যদি না চান পুরোপুরি স্কিপ করতে পারেন, দেখতে সুন্দর লাগবে সেই জন্য আমি জাস্ট ব্যবহার করেছি। তবে যদি কেউ মনে করেন বাচ্চাদের জন্য হার্মফুল হবে তাহলে অবশ্যই স্কিপ করে যাবেন। আমি আবারও বলছি, সবগুলো মশলা হাত দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কিছু কিছু কাজ আসলে হাত দিয়েই সবচেয়ে বেশি ভালো হয়। এবার মশলা মাখিয়ে নিয়েছি খুব ভালোভাবে, সেই মশলাগুলোকে চিকেনের গায়ে হাত দিয়ে ভালোভাবে দিয়ে দিচ্ছি। যেই জায়গাগুলো চিড়ে নিয়েছিলাম হাত দিয়ে খুব ভালোভাবে সেই জায়গাগুলোও দিয়ে দিচ্ছি, যাতে করে মশলাটা খুব ভালোভাবে চিকেনের গায়ে লেগে যায়। এরপর আমি এক থেকে দেড় ঘন্টার জন্য ঢেকে রাখবো। আপনারা দুই ঘন্টা তিন ঘন্টা বা যত বেশি সময় ঢেকে রাখতে পারবেন মশলা তত বেশি চিকেনের মধ্যে যাবে। এরপর একটা প্যানে তেল গরম করে নিয়েছি, এতে এখন আমি চিকেনগুলো দিয়ে একটু সময় নিয়ে আমি এই চিকেনগুলোকে এখন ভেজে নিব এপিট ওপিট করে। আপনারা চাইলে ওভেনেও গ্রিল করে নিতে পারেন, সেক্ষেত্রে ওভেনে গ্রিল করার পর চু নামিয়ে চুলাতে একটু হালকা সেঁকে নেবেন। এতে করে কি হবে, পোড়া যে স্মোকি একটা ফ্লেভার আছে সেটা আসবে আর কালারটাও সুন্দর আসবে। এরপর আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে এর উপরে আমি আগে থেকে তৈরি করে রাখা বারবিকিউ সস আর টমেটো সসের একটা মিশ্রণ বানিয়েছি, সেটাকেই আমি একটা ব্রাশের সাহায্যে চিকেনগুলোর উপর খুব ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি। খুব ভালোভাবে চিকেনের উপর দিয়ে দিলে দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও ঠিক অসাধারণ লাগবে। এবার উপর থেকে আমি সাদা তেল ছিটিয়ে দিচ্ছি আর একটু দেখতে সৌন্দর্য বাড়ানোর জন্য। আপনাদের বাসায় যদি না থাকে এটাও আপনারা স্কিপ করতে পারেন, বাট দেখতে সুন্দরের জন্য আসলে সব কিছুই করা যায়। বাস আমি গরম গরম লুচি দিয়ে পরিবেশন করেছি, আপনারা চাইলে পরোটা বা নান দিয়ে খেতে পারেন, অসাধারণ হবে খেতে। আর বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে, তাছাড়া ঘরে বানানো যে কোনো জিনিস কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর হয়। Thanks for watching. এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।